আফসোসের বিষয়, মসজিদগুলোতে জুমার নামাজের দিন বয়ান হয়, উম্মতের ইমামরা কষ্ট করে বয়ান করে, সামনের কাতারে মুসল্লিরা, বুড়া মিয়ারা যতক্ষণ এই হুজুরের ওয়াজ শুরু, জুমার বয়ান, এবার এই কার ফাটাইয়া এই জুরানি দিল, হুজুরের ওয়াজ যতক্ষণ সেটার জুরানি, যখনই হুজুরের ওয়াজ শেষ, ইমাম সাহেবের বয়ান, এবার আর জুরানি শেষ। এবার আরে জিজ্ঞাবেন, কাকা আর জুরাইতেন না? কব আমি জুরাইলাম হইলে কিন্তু হুজুর তো ওয়াজ বন্ধ করে। হুজুরের কোন ওয়াজ চালু রাখতে আমার ঘুম চাই। কথা বুঝছেন না? পিছন থেকে যুবকগুলো মসজিদের পিছনে নওজোয়ান ছেলেরা মুসলমানের ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি, একজন চুল টানে, একজন ফ্যান টানে, একজন মোবাইল টিপে, এই তামাশা করে। যার ফলে হায় মুসলমান যেভাবে ঢুকছিল সেভাবেই বের। কেরাম থেকে নিজেকে বিচ্ছিন্ন করে হেদায়েতের জন্য, আপনাদের রাহবারির জন্য, আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবের সত্যিকার যদি দিল থাকে, আন্তরিকতা থাকে, শ্রদ্ধা থাকে, মানার মানসিকতা থাকে, তাহলে আপনাদের নিজ নিজ মহল্লার ইমাম সাহেবদের জুমার বয়ানই উম্মতের হেদায়েতের জন্য যথেষ্ট। কিন্তু আফসোস হলো আমরা হুজুর, এবার হুজুর, হ্যাঁ, আসরের পরে কেউ আজ করবো, আমরা ইমাম সাহেব টুকটাক কিছু করব, এটা এটা বেটকি মারল আর আমরা ইমাম। আশ্চর্য, এটা কথা হইলো? এটা এটা কি আদব হইলো বলেন না কেন? হোক আর সৌর জগতের বাইরে হোক, সবাই আল্লাহর কথা যার জবান দিয়ে বের হয় সেই দামি, সেই দামি, সেই দামি, সেই দামি আপনার সেই সম্মান, তাকে কদর করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কথা সারাক্ষণ দামি। আল্লাহর কথা কতক্ষণ দামি? সারাক্ষণ। জোহরের পরও দামি, আসরের পরও দামি। প্রধান বক্তা, বিশেষ বক্তা, এ আদলি বক্তা, শিকি বক্তা, রূপালী বক্তা, হ্যাঁ, ধোকা ধোকা ধোকা, এগুলা সব, এগুলা ধোকা, এগুলা সব ধোকা। কিসের প্রধান বক্তা, বিশেষ বক্তা? যে আল্লাহর কথা বলে, যখনই বলে তখনই দামি। সবাই প্রধান বক্তা। ওমান আহসান, ওমান আহসান, আল্লাহ বলছে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। তার কথার চাইতে উত্তম, সর্বোত্তম আহসান আর কার কথা যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। এজন্য ইনশাআল্লাহ বলেন, নিজ নিজ এলাকার ওলামা আইম্মায়ে কেরামকে কদর করবেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। আমি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বললাম, নাইলে পথ হারা হয়ে যাবে, পথ হারা হয়ে যাবে। আমার বাপ নিজে নিজে চইলেন না, নিজে নিজে চইলেন, নিজে নিজে চইলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলে, মুমিন, তোমার কাছে দুইটা জিনিস জরুরি জান্নাতের জন্য। এই এই আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একটা হলো ঈমান, আরেকটা হলো ইত্তাকুল্লাহ, তাকওয়া। ঈমান এবং তাকওয়া, ঈমান এবং তাকওয়া, এই দুই দৌলত যার কাছে আছে তার ঠিকানা জান্নাত। এখন আল্লাহ নিজে বলেন, ঈমান চাও, তাকওয়া চাও, জান্নাত হতে চাও, কি করবা? ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার প্রিয় বান্দা, আমার সত্যবাদী বান্দা, আমার নেক বান্দা, আমার পছন্দের বান্দাদের সঙ্গী হও, ঈমানও মিলবে, তাকওয়াও মিলবে, জান্নাতও মিলবে। এজন্য এটা জরুরি। আজ ছেলেদেরকে ওলামায়ে কেরাম থেকে দূরে সরানো। মোবাইল, তোমার কাছে মোবাইল আছে, তোমার কাছে বাংলা বই আছে, না বাপ, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়ে বাংলা পড়ো আর উর্দু পড়ো মানা নাই, কিন্তু ওলামায়ে কেরামের সরাসরি রাহবারি নিয়ে, দিক নির্দেশনা নিয়ে পড়তে হবে। আল্লাহ তৌফিক দান করেন। চলেন এবার আমি আয়াতের তরজমাটুকু বলি, তাইলে আমার কথা শেষ। আমি চারটা আয়াত পড়ছি সূরায়ে বনি ইসরাইলের আটাত্তর, উনাশি, আশি, একাশি। এই চারটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা আমলের কথা বলছে। তিনটা আমল বলছে নবীকে যে বন্ধু, আপনি এবং আপনার উম্মত সাহাবীদেরকে নিয়ে এ তিন আমলে নিয়মিত অভ্যস্ত হন। চতুর্থ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, তিন আমল ঠিক হলো তো? মনে করেন নবীজি বললেন হ্যাঁ রব্বুল আলামিন, আমি আমার অনুসারী নিয়া এই তিন আমল ঠিক ঠিক মতো করতেছি। আল্লাহ বল, চতুর্থ আয়াতে বলেন অকুল, তাইলে বলে দেন যা আল হাক্কু, হকের বিজয় হয়ে গেল, হকের বিজয় হয়ে গেল। ও জাহাকাল বাতিল, বাতিলের পরাজয় হয়ে গেল। ইন্নাল বাতিলা কানা জাহুকা, আর বাতিল নিশ্চয়ই পরাজিত হওয়ারই, দূরে সরে যাওয়ার, বিতাড়িত হওয়ারই বস্তু। আপনারা তিন গুণে অভ্যস্ত হন। আল্লাহ বলেন আপনার মাধ্যমে শুনাইলাম, এই তিন সিফাত আসবে, হকের বিজয় আর ঠেকাবে কে? কয়টা সিফাত বলেন? কয় গুণ? কয় গুণ? আবার বলেন তিন। এক নাম্বার, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আমি লম্বা ব্যাখ্যা ছাড়া বলতে চাই, এই এক নাম্বার এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি বলেন না? এই পাঁচ ওয়াক্ত না। এর মধ্যে আল্লাহ বলছে চার ওয়াক্ত আল্লাহ একসাথে বলছে, জোহর, আসর, মাগরিব, এশা, এই চার ওয়াক্ত বলে আল্লাহ বলেন এবং বিশেষভাবে ফজর, এবং বিশেষভাবে কি বলেন না? ফজর, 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 ফজরের নামাজ, যেটা দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে পড়ে।
কোন সময় পড়ে? এইটার বলছে সকাল পাঁচটা বিশে যেটা পড়ে এইটা। কথা বুঝছেন কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। বিশেষভাবে ফজর কেন বললাম? আল্লাহ বলে বন্ধু কেন না নিশ্চয়ই বিশেষভাবে ফজরের কোরআন, ফজরের তেলাওয়াত, ফজরের নামাজ, এটা হলো অ্যাসেম্বলির টাইম। অর্থাৎ সারা রাত আমার জমিনে যত ফেরেশতা পাহারাদারি করে, ফজরের ওয়াক্তে তারা আসমানে ফিরে যায়। সারা দিন সারা দিন যত ফেরেশতা জমিনে পাহারাদারি করবে তারা ফজরের ওয়াক্তে জমিনে নেমে আসে। আল্লাহ পাক রসুলের হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন সারা রাতের ফেরেশতা যাওয়ার সময় ফজরের নামাজ পড়ে যায়, সারা দিনের ফেরেশতা আসার সময় ফজরের নামাজ আইসা জামাত ধরে। এজন্য রাতের সব ফেরেশতা, দিনের সব ফেরেশতা এবং আল্লাহর মুমিন বান্দারা ফজরের নামাজে সবাই একত্র হয়। এজন্য ফজর হলো অ্যাসেম্বলির টাইম, সবার একত্রিত সম্মেলনের টাইম। অ্যাসেম্বলি বুঝেন না? বিভিন্ন প্রতিষ্ঠানে ক্লাস শুরু হওয়ার আগে আপনার প্রথম খোলা জায়গার মধ্যে সবাই রে লাইন ধইরা দাঁড় করাইয়া এখানে নির্দিষ্ট কিছু কথাবার্তা বলে, এরপরে যার যার ক্লাসরুমে যার যার ডিউটিতে সবাই চলে যায়। এই সময়টারে অ্যাসেম্বলির টাইম বলে। ঠিক এরকম ভাবে আল্লাহ বলেন ফজরের নামাজে আমার রাতের ফেরেশতারাও থাকে, দিনের ফেরেশতারাও থাকে, আমার ইমানদার বান্দারাও থাকে। ফজরের সালাম ফিরিয়ে যার যে প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ কর্মস্থলে ছুটে পড়ে। এই জন্য আল্লাহ বলছেন কয় ওয়াক্ত নামাজ? বলেন না কয় ওয়াক্ত নামাজ? আমার বাপ, আমরা প্রত্যেকের কাছে, বিশেষ করে নওজোয়ান বন্ধুদের কাছে আমার অনুরোধ ভাইয়া, এই একটি আমল আমরা জীবনের সাথে মিলায় নেই। আজ লাখ লাখ যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না বাপ। আজকে লাখ লাখ যুবক মুসলমানের গত এক বছরেও বলতে পারবে না ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ কখন পড়ে সে জানে না, সে জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে আসবাহা নাশীতান তিবান নাফস, নবীজি বলে যে ফজর পড়ে তার সকালটা হয় কেমন? এক নম্বরে নাশীতান, সে উৎফুল্ল, সে কর্মের উদ্দীপনাময় হয়, এবং তিবান নাফস, তার অন্তরটা খুশিতে খুশিতে ভরে থাকে।
শুনতেছেন আপনারা? ও ভাই শুনতেছেন? এরপরে শুনেন, যুবক তোমরা শোনো, নওজোয়ান তোমরা শোনো, আল্লাহ রসুল বলেন ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবীজি বলেন, আর যে ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, ওইটার সকাল ওইটা কেমন? খাবিসান নাফস। রসুল বলে এটা একটা খবিস, এটা একটা খবিস, এটা একটা খবিস। এটা ফজরের নামাজ পড়ো না তোমরা যারা, তোমরা খবিস, খবিস তুই বেটা, খবিস তুই, খবিস বেটা। আর নবী বাথরুম টয়লেটে ঢুকার সময় দোয়া শিখাইছে, আল্লাহ খবিস থেকে আমারে পানা দেন। টয়লেটের দোয়া, টয়লেটের দোয়া না, বাথরুমের দোয়া, বাথরুমের পেশাব পায়খানার সময় ঢুকবার সময়ের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ খবিস থেকে পানা দেন, খবিসকে যাতে বাঁচে।